ফুটন্ত গরম তেলের মধ্যে আমার মতো এভাবে ময়দা দিয়ে দিন, তারপর দেখুন কি হয়, একদম ম্যাজিকের মতো কাজ করবে। আর এই রেসিপিটা যে এত মজা হয়, আমি বাসায় কয়েকদিন পরপরই বানাই, আর স্পেশালি আমার বাসার মেম্বার্স যারা আছেন তারা এই রেসিপিটা অনেক বেশি পছন্দ করে। তো চলুন আমার সাথে আমার কিচেনে রান্নাটা স্টার্ট করছি। এখানে আমি কতগুলো রসুনের কোয়া নিয়েছি, দেখতে পাচ্ছেন রসুনের কলি, তার সাথে আমার লাগছে চারটা টমেটো। এখন আমি যেটা করব, টমেটোর মুখটা ফেলে দিয়ে আমি এভাবে হাফ বরাবর মানে মাঝ বরাবর কেটে নিচ্ছি। তো সবগুলো টমেটো এভাবে করে নিয়েছি। তো এইটা আমি একটা সাইডে রেখে দিচ্ছি। এই পর্যায়ে লাগছে আমার মুরগির মাংস, এখানে সাতশো গ্রাম আছে। আর এখানে আমি রেগুলার পিসেস করে কেটে নিয়েছি, যেরকমটা আমরা তরকারিতে ব্যবহার করি বা তরকারির জন্য কেটে নিই ঠিক তেমনই। লবণ এক চা চামচ, আদা রসুন বাটা এক চা চামচ, তার সাথে গোলমরিচের গুঁড়া এক চা চামচ, লেবুর রস ব্যবহার করেছি দুই চা চামচ, লাল মরিচের গুঁড়া এখানে হাফ চা চামচ দিয়ে দিলাম। এখন সব কিছু খুব ভালো মতো আমি হাতের সাহায্যে মিক্স করে নিয়েছি। আর এই মিশ্রণটা আমি দশ মিনিটের জন্য রেস্টে রাখছি। তো দশ মিনিট পরে একটা কড়াইয়ের মধ্যে আমি বেশ খানিকটা তেল নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম ময়দা। তেলটা যখন গরম হয়ে যাবে এই পর্যায়ে আমি ময়দা দিয়ে দিচ্ছি। আমি এখানে সব মিলিয়ে আড়াই টেবিল চামচ ময়দা ব্যবহার করেছি, দুই টেবিল চামচ প্লাস হাফ টেবিল চামচ। এখন যেটা করবো, একটা স্প্যাচুলা দিয়ে এই ময়দার সাথে তেল বা তেলের সাথে ময়দা খুব ভালো মতো মিক্স করে নিব, যাতে কোনো লাম্পস না থাকে। এই পর্যায়ে এই মিশ্রণের মধ্যে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে মেখে রাখা চিকেনগুলো, যেটা আমি একটু আগে মেখে রেখেছিলাম আর কি। তো গরম তেলের মধ্যে দিয়ে দিব। আর এই পর্যায়ে চুলার জালটা থাকবে মিডিয়াম হিটে। আর এইভাবে রান্না করলে চিকেনটা যে এত জুসি হয়, ওপর থেকে একদম ক্রিস্পি আর ভিতর থেকে একদমই জুসি একটা চিকেন। ভাজতে ভাজতে চিকেন এক পর্যায়ে দেখতে পারবেন গোল্ডেন ব্রাউন কালার চলে আসবে, তেলের কালারটাও স্বচ্ছ হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন আমার চিকেনটা। এই পর্যায়ে আমি যেটা করব, তেল থেকে চিকেন উঠিয়ে নিচ্ছি। আমার চিকেনটা সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, একদম পারফেক্ট। আমি প্রায় সাত থেকে আট মিনিট মতো এভাবে ভেজে নিয়েছি। তো সবগুলো চিকেন উঠিয়ে নিব। আর এই যে অবশিষ্ট যেই তেলটা থাকবে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একটা চা ছাঁকনি দিয়ে আমি তেলটা এভাবে ছেঁকে নিলাম, মানে পরিষ্কার করে নিলাম আর কি। কড়াইয়ের এক্সেস তেলটা আমি সরিয়ে রাখবো। আর এই তেল দিয়ে আপনি যে কোনো রান্না বাসায় করে নিতে পারবেন। তো আমার যতটুকু তেল লাগবে আমি কড়াইয়ে রেখে দিয়েছি। এখন আমি নেক্সট স্টেপে চলে যাচ্ছি। রসুনগুলো তেলের মধ্যে দিয়ে দিব এবং রসুনটা গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এখন রসুনের সাথে সাথে আমি এই যে দেখতে পাচ্ছেন টমেটোগুলোও দিয়ে দিচ্ছি, যেটা একটু আগে আমি কেটে রেখেছিলাম। এখন চুলার মিডিয়াম আছে টমেটো রসুন খুব সুন্দর করে ভেজে নিব এবং একটু পরেই খেয়াল করবেন যে টমেটো থেকে স্কিন কিন্তু আলাদা হয়ে যাচ্ছে। তো এভাবে আমি স্কিনগুলো সরিয়ে ফেলবো। আর এখন লাগবে আমার একটা পটেটো ম্যাশার। এই যে দেখতে পাচ্ছেন পটেটো ম্যাশার দিয়ে একটু প্রেস করলেই টমেটোগুলো খুব সুন্দর করে ভর্তা হয়ে যাবে। এই কাজটা কিন্তু গ্লাসের পিছন সাইড দিয়েও করা যায়, তো ওটা চাইলে আপনারা করতে পারেন যদি বাসায় পটেটো ম্যাশার না থাকে। যাই হোক, এখন আমি দিয়ে দিচ্ছি হচ্ছে লবণ এক চা চামচ, তার সাথে গোলমরিচের গুঁড়া এক চা চামচ, এখানে অরিগ্যানো আমি ব্যবহার করেছি হাফ চা চামচ, তার সাথে সয়া সস দিয়েছি হচ্ছে প্রায় দুই টেবিল চামচ। আরও লাগছে আমার এই যে সিরকা বা হোয়াইট ভিনেগার, আমি এখানে এক চা চামচ ব্যবহার করেছি।
আর চিলি ফ্লেক্স দিয়েছি একটা চামচ, সরি দেড় চা চামচ ব্যবহার করেছি চিলি ফ্লেক্স। আসলে এগুলো সব কিছু না আপনাদের টেস্ট অনুযায়ী আপনারা অ্যাড করবেন, ঠিক আছে? এই পর্যায়ে দিয়ে দিচ্ছি হচ্ছে চিকেন, যেটা আমি একটু আগেই ভেজে রেখেছিলাম। আর চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি হানি। আমি এখানে ভরে ভরে প্রায় তিন টেবিল চামচ হানি ব্যবহার করেছি, মানে মধু। এখন চিকেনের সাথে এই গ্রেভি সহ হানি সব কিছু খুব ভালো মতো টস করে নিতে হবে। চুলার জালটা এই পর্যায়ে হাই হিটে থাকবে। আর এই যে দেখেন আমি কতগুলো ভেজিটেবল অ্যাড করছি, আপনারা চাইলে নাও করতে পারেন, তবে আমার কাছে ভালো লাগে এই জন্য আমি অ্যাড করলাম। এখন ভেজিটেবল, চিকেন, গ্রেভির সাথে খুব ভালো মতো টস করে নিয়ে চুলা থেকে নামানোর একটু আগে আমি এই যে তিল ব্যবহার করেছি, সাদা তিল যেটা, এটা দিলে চেহারাটা যেমন সুন্দর হয় খেতেও ভালোই লাগে। তারপরে সব কিছু মিক্স করে চুলা থেকে নামিয়ে নিলাম। পোলাও, ফ্রাইড রাইস, রুটি, পরোটা যে কিছুর সাথে সার্ভ করতে পারেন, অনেক মজা হয়। সো এনাফ ফর টুডে, ইনশাল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।